এই গরমে স্কিন কেয়ারটা শুরু করার আগে আমার স্কিনটা ঠিক এইরকমই ডাল আর পোর্সগুলো ভিজিবল ছিল। যেই আজকের এই সহজ স্কিন কেয়ারটা আমি অ্যাপ্লাই করে নিলাম, তারপর যখন মুখটা ধুয়ে এলাম, স্কিনের টেক্সচারটা আমার একদম এইরকম পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। এর জন্য প্রথমে আমাদের প্রয়োজন চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমার অনলাইনে পারচেস করা, চাইলে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের কাছে না থাকলে এটা রান্নার ঘরের চালের গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারো। এর মধ্যে মিশিয়ে নিচ্ছি দুধ। দুধটাকে বয়েল করে কিছুটা ঘন করে নিয়েছি এই প্রসেসটা করার জন্য, কারণ এই প্রসেসটার মেন ইনগ্রিডিয়েন্টই হলো দুধ আর চালের গুঁড়ো। এর সাথে খুব বেশি কিছু দরকার নেই। হ্যাঁ, আর মাত্র একটা জিনিস ব্যবহার করব যেটা তোমরা অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছো। চালের গুঁড়োর মধ্যে থাকে স্ক্রাবিং প্রপার্টি, যেটা স্কিনকে উজ্জ্বল তো করেই, প্লাস মুখের ওপর থেকে এক্সট্রা ডিপোজিটসগুলোও কিন্তু দূর করে দেয়, যেমন black heads, white heads, dead skin cells এগুলো। আর দুধ স্কিনকে খুব ফর্সা করে তোলে, মুখকে ক্লিন করে আর ভীষণই ময়শ্চারাইজ করে। স্ক্রাবিং করলে তো মুখের ওপর একটা ড্রাইনেস আসে, সেটাকে ব্যালেন্স করার জন্যই কিন্তু এই দুধের ব্যবহার। দুধের সাথে আমরা আরও একটা ইম্পর্ট্যান্ট জিনিস এখানে মিক্স করব, যেটা আমি সারা বছর ইউজ করে থাকি, নারকোল তেল। ভার্জিন কোকোনাট অয়েল থাকলে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, কিন্তু সবার কাছে তো ভার্জিন কোকোনাট অয়েল থাকে না, তাই আমি এখানে নর্মাল যেটা ব্লু কালারের কোকোনাট অয়েল পাওয়া যায় স্টেশনারি শপে, আমরা সেটাই ব্যবহার করছি। এতে কি হয়, মুখের অয়েল ব্যালেন্সটা খুব ভালোভাবে বজায় থাকে আর মুখের ময়শ্চারাইজেশনটাও কিন্তু খুব ভালো হয়। এবার তোমাদেরকে দেখাচ্ছি স্কিন কেয়ার করার আগে আমার মুখটা কতটা ডাল লাগছে, কতটা অয়েলি লাগছে, মুখের ওপরটা রেডিশ মানে কিছুটা সানবার্নও আছে, পোর্সগুলো ওপেন হয়ে গেছে, গলাটা কীরকম পিগমেন্টেড লাগছে। এবার আজকে বানানো দুধ, চালের গুঁড়ো আর নারকোল তেলের যে মিক্সচারটা, সেটা দেখতে খুব সহজ মনে হচ্ছে, তবে এই যে প্যাকটা বানিয়েছি এটা যে কতটা উপকারী সেটা যদি তোমরা সপ্তাহে অন্তত দুদিন ব্যবহার করো তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো মতো করে বুঝতে পারবে। স্কিনটা তো গ্লোয়িং হবেই, ভেতর থেকে কিন্তু একটা আলাদা গ্লো আসবে, স্কিনটা ফর্সা হবে, সানবার্নটা দূর হয়ে যাবে, ময়শ্চারাইজ হবে, ডাল ড্রাই থাকবে না, মুখের ওপরে ডেড স্কিন সেলসের লেয়ারগুলো কিন্তু একদম উঠে যাবে। ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যাটা কিন্তু মোটামুটি 2 সপ্তাহ ব্যবহার করার পরেই তোমরা দেখতে পাবে অনেকটাই চলে গেছে। তোমরা এটা গলায়, ঘাড়ে, হাতে, পায়ে, পুরো শরীরে ব্যবহার করতে পারো স্নানের সময় সাবানের বদলে। তোমরা 15 বছরের উপরে যেই হও না কেন, মেল ফিমেল সবাই কিন্তু এই প্রসেসটা করতে পারো। পুরো মুখটা আমি এভাবে কভার করে দিলাম। মোটামুটি 7 থেকে 10 মিনিটে এটা সেমি ড্রাই হয়ে গেছে। এটা কিন্তু পুরো ড্রাই হবে না, কারণ নারকোল তেল আছে।
মুখটা ধুয়ে আসার পর মুখের গ্লোটা কিছুটা এরকম ছিল, টেক্সচারটা কতখানি চেঞ্জ হয়েছে তোমরা পাশের ক্লিপটাতে দেখতেই পাচ্ছ। যেহেতু গলায় অ্যাপ্লাই করিনি, গলাটা কিন্তু একই থেকে গেছে। এবার একটা ক্লিন আর ড্রাই টাওয়াল দিয়ে আমি মুখটাকে হালকা করে মুছে নিচ্ছি। এরপর তোমরা যদি রাত্রে এটা ব্যবহার করো, নিজের পছন্দের নাইট ক্রিমটা ব্যবহার করতে পারো, আর যদি ডে টাইম ব্যবহার করো অবশ্যই সানস্ক্রিনের ইউজ করে নেবে। এই রেমেডিটা তোমরা ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে পারো। মুখটা কতটা গ্লোয়িং লাগছে দেখতেই পাচ্ছ। ব্যবহার করে রেজাল্টটা কমেন্ট বক্সে নিশ্চয়ই বলে যেও।